আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, ক্যামেরা আছে শিপন, ওই পাশে হৃদয়, ওই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পাশে সালমান।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম রবিউল।
তো আমি আশরাফুল, আপনার নামটা বলেন ভাই।
তরিকুল।
আর হচ্ছে মিন্টু।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা একটা পুরাতন জমিদার বাড়ি, একসময় ছিল, এখন জমিদার নেই, কিন্তু জমিদার বাড়ি আছে, পরিত্যক্ত হয়ে আছে। আসলে এখানে যারা দর্শনার্থী আছে তারা হয়তো দেখার জন্য আসে, এসে বিপদে পড়ে। আরও আশেপাশে অনেক বাড়ি হয়েছে, তারা অনেক চিৎকার, অনেক শব্দ, অনেক কিছু শুনতে পায়, অনেক মানুষ ভয় পেয়ে মারাও গেছে। তো এই জায়গায় এজন্য আসে না, রহস্য ঘেরা হয়ে আছে। তো আমার যে পাশে দেখতে পাচ্ছেন রবুল ভাই, তিনিও কিন্তু একটা কবিরাজ, তার একটা চ্যানেল আছে। তিনি কিন্তু এখানে আসছিল, রহস্য এখনো উন্মোচন করতে পারে না, এই জন্য আমাকে ইনভাইট করছে। তো আলহামদুলিল্লাহ, এই জন্য আমি চলে যাচ্ছি। তো ভাই, আপনি কিছু বলেন, আপনার চ্যানেলের কথা একটু বলেন, আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আসলে এই জায়গাটা একটা পরিত্যক্ত জমিদার বাড়ি। এই জায়গায় এর আগেও আমি আসছিলাম, আসার আগেও এই জায়গা সম্পর্কে অনেক রকম কথা শুনছি, অনেক রকম সমস্যা হয়। আসার পরেও আমি এই জায়গার সমস্যা ফেস করছি ওইরকমভাবে, মানে কিসের জন্য এই সমস্যাটা হয় সেই সমস্যাটা আমি সঠিকভাবে বুঝতে পারিনি, যার কারণে আশরাফুল ভাইকে অনেক দূর থেকে আমি এই জায়গায় ডেকে নিয়ে এসেছি যে এই জায়গায় আসলে সমস্যাটা কিসের জন্য হয় সেটা আশরাফুল ভাইয়ের মাধ্যমে এটা আমি উন্মোচন করার জন্য আশরাফুল ভাইকে ডেকে আনছি এই জায়গায়। আর আমি রবিউল, আমার নিজেরও একটা চ্যানেল আছে, আর আমার চ্যানেলের নাম হচ্ছে ঘোস্ট হন্টেড টিম 2.0। আপনারা সবাই সেটা ভিতরে দেখে আসবেন যে আমার চ্যানেলটা।
আরেকটা বার চ্যানেলের নামটা ভালোভাবে বলেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে ঘোস্ট হন্টেড টিম 2.0।
তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার এই রবুল ভাইকে আপনারা সাপোর্ট করবেন এবং তার চ্যানেলে যা প্রোগ্রামগুলো দেখে আসবেন। তো ইনি কিন্তু যতগুলো জানতে পারছি এই এলাকায় খোঁজ নিয়ে, ইনি কিন্তু একটা ভালো একটা কবিরাজ, ভালো একটা মানুষ, তার মন মানসিকতা অনেক ভালো। তো ভালো বিদায় কিন্তু আমাদেরকে ইনভাইট করছে, আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এখানে রহস্য ঘেরা জমিদার বাড়ি, হয়তো সেই সময় কোনো কিছু ঘটছে। তো সবার শরীরে বন্ধ রাখছি আলহামদুলিল্লাহ, যাতে কোনো কিছু না ঘটে। তবে অবশ্যই আপনাদের কিছু কিছু ভেঙে চলে গেছে, তারপরেও জমিদার বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো আলহামদুলিল্লাহ। আর যাই কিছু ঘটুক, যাই কিছু দেখতে পাই, অবশ্যই ক্যামেরা বন্ধ করে তুলে দেওয়ার চেষ্টা করবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসেন, আপনাদের লাগবে না।
আসো শিপন, হয়তো এই জায়গায় হয়তো প্রদীপ থুইতো, বুঝছো?
জি।
আসো এদিকে।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, মানুষ চলে যায়, মানুষের স্মৃতি থেকে যায়, তেমনই কিন্তু এই জমিদার বাড়ি এখনো কিন্তু সবকিছু কিন্তু রয়ে গেছে। ইটগুলো দেখছো শিপন?
তো ইয়াস, কালের বিবর্তনে সেই মানুষগুলা আজ বেঁচে নেই কিংবা এখানে নেই, তাদের বংশধর হয়তো অন্য কোথাও আছে, কিন্তু সেই স্থাপনাগুলা এখনো কোথাও দাঁড়িয়ে আছে। তো জানি না কতদিন হবে, তবে জমিদার আমল যেহেতু অনেক আগের, অবশ্যই অনেক আগের হবে।
খারাপ জঙ্গল হয়ে গেছে।
ইঁদুর।
এটাও হয়তো গেট ছিল।
হুম।
দেখো দুইটা পিলার দাঁড়িয়ে আছে, হয়তো ছাদ ছিল এমনি।
হুম, ওই পাশেও দুইটা আছে।
হুম। ভাই এখানে কি এখনো কি এটা কি দেখে তো মনে হচ্ছে মন্দির।
আমরা যতটুকু শুনছিলাম যে এটাও মন্দির, আগে সেই সময়ের মন্দির, কিন্তু এখনো মানে মাঝে মাঝে এই জায়গায় পূজার কার্যক্রম হয়, যে এখনো ফুল টুল লাগানো আছে,
হুম হুম।
এই যে কারেন্টের লাইনও করা আছে।
মানে এখনো পূজা করে, যার কারণে এই লাইনগুলো করে রাখছে।
সেপর দেখো, সেই সময়কার সেই জমিদারের পূজার একটা জায়গা ছিল।
হুম।
ভাই ভিতরে কিন্তু ঢোল তবলা কিন্তু এখনো রয়ে গেছে।
হ্যাঁ, সেখানে দেখো, আসো আসো আসো।
এই দেখো।
হয়তো সেই আমলের সেই সময়কার ঢোল তবলা এখনো রয়ে গেছে। যে
হুম, সেটাই তো দেখতেছি।
আসো, এটাও হচ্ছে, এটা বন্ধ আছে। একটু আপনি আগে যান, যেহেতু আমরা এর আগে আসি না, আপনি আসছেন, আগে যান।
হুম হুম।
আমরা প্রশ্ন এসে শুনছিলাম এই জায়গায় নাকি গুপ্তধন আছে, যার কারণে এদিক দিয়ে নিচে নামার রাস্তা ছিল নাকি।
ও
পরবর্তীতে আমরা দেখছি কিছু দূর যাওয়ার পরে রাস্তাটা বন্ধ করে দিচ্ছে নাকি এলাকাবাসী।
ও মানে আগে মানে শুনছেন যে এখানে গুপ্তধন থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এরকমই শুনছিলাম। যে আবার এরকমও শুনছি যে মানে জিনে পাহারা দেয়,
হ্যাঁ
দেখি
লোকজন আসলে ভয় পায়, মানে
শিবন, তুই ভিতরে
দেখি দেখি
সাপ রূপে বা দরবেশ রূপে সামনে এসে ভয় দেখায়, তাড়ায় দেয়।
হুম।
কিন্তু ভিতরে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে লোকজন এটা বন্ধ করে দিছে।
সালমান ভাই, তোমার সাহস একটু বেশি, তুমি ভিতরে যাও।
হ্যাঁ শিবন ভাই পাশে কিছু আছে,
সামনে
আচ্ছা ঠিক আছে।
চাম্বাদুর
দেখেছেন ভাই?
কিছু দেখা যায়? দেখি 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 দেখি,
পানি জমে আছে কিন্তু।
দেখো সালমান, সাবধানে।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভয় পাবে না, আমি আছি, কিন্তু সাপ যেন সামনে না।
দাঁড়াও দেখি। সালমান একটু সাইড দাও, একটু আমাকে সামনে যাইতে দাও।
হ্যাঁ,
চাম্বাদুর পানি জমে আছে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না।
ডাইনে বামে তো কোনো কিছুই, বামে রাস্তা আছে বুঝছো শিবন?
সম্ভবত বন্ধ করে দিচ্ছে হয়তো বা।
আসো।
দেখি সালমান একটু সাইড দাও,
এটাও একটা নিদর্শন, একটা জায়গা ছিল, এখন কালের বিবর্তনে সবকিছু ভেঙে গেছে।
কিন্তু ভাই এইসব গর্ত দেওয়ার কারণগুলো কি আমি তো এটা বুঝতেছি না। দেখো প্রতিটা ওয়ালে ওয়ালে কিন্তু এরকম গর্ত।
এটার গর্ত হয়তো আমাদের এখন যেমন জানলা রাখি না, তো তেমনই হচ্ছে আলো বাতাস আসার জন্য মনে হয় এমন গর্ত করে রাখছে।
হুম হুম। এটা হতে পারে ভাই।
হতে পারে।
দেখছো একই অবস্থা। আর বিশেষ করে কালো হয়ে গেছে এগুলো।
হুম,
তো আসলে আমরা হচ্ছে পিছনে স্টেপটা দিই।
চলো যাও,
হ্যাঁ আমাদেরকে
এই দিক দিয়ে সামনে আরেকটা মানে রুমের মতো ছিল, এই যে এদিক দিয়ে যাওয়া যায় আর কি।
দেখি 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 দেখি
পরিবেশ কি আছে যাওয়ার?
যাওয়া যাবে?
দেখো
জঙ্গল হয়ে গেছে তো, লোকজন ওভাবে যাওয়া আসা
ভাই সাবধানে।
হ্যাঁ সাবধানে, আপনাদের পায়ের দিকে একটু ফলো রাখেন।
করে না।
আমাকে সামনে যাইতে দেন, আমি তাহলে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুমি যাও। হ্যাঁ অবশ্যই।
একটু সাবধানে যান ভাই। সাবধানে।
মানে লোকজন যাওয়া আসা নাই তো ভয় পায়, এই কারণে এরকম জঙ্গল হয়ে গেছে।
কি একটা অবস্থা হয়ে আছে, খুবই মারাত্মক অবস্থা।
দেখো
কোনটা
হচ্ছে যাবে। ও, একটা জিনিস কি দেখছো, কালের বিবর্তনে কি না কি হইতে পারে।
কাটা বাজছে সম্ভবত।
দেখো আজকে সেই জমিদাররা নেই, সেই জমিদারের আত্মীয় স্বজন কোনো পুত্র কোনো কিছু নেই, তার সেনাপতি উজির কেউ নেই, অথচ সেই জায়গাগুলো এখনো পড়ে আছে।
আচ্ছা
আমরা কিছুই না মানুষ, আমরা কিছুই না। আমরা কালের বিবর্তনে আমাদের নামই থাকবে না। আমরা যখন মারা যাব আস্তে আস্তে বংশ পরম্পরা আমাদের নামই থাকবে না। যেমনভাবে আমার দাদার যারা বাপ ছিল তাদের নামই হয়তো অনেকের জানা নাই যে দাদার বাপের নাম কি। তো এমনভাবেই কালের বিবর্তনে সবকিছুই চেঞ্জ হয়ে যাবে। তো চলো পিছন সাইডে যাই।
চলো চলো, সাবধানে আস্তে আস্তে পার হও।
যাও যাও।
আগাও সালমান,
ধরো।
চলে আসছেন? যান, আচ্ছা ঠিক আছে। আসল ভাই, আসল ভাই, এক মিনিট এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দেখতে পাইছো?
এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? এই যে, এই যে, এই মাথায়, এই যে, এই যে, হ্যাঁ, এই যে ইঁদুর নাকি? দেখি আরেকটু, আরেকটু আগে আসেন। এই যে, এই যে খোপে, এই খোপে, হ্যাঁ, এই যে এই সোজা। লাইটটা আমাকে দেন, আমাকে, আমাকে দেন, লাইটটা আমাকে দেন।
আমি তো কিছু দেখতে পাইনি।
এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ, এখানে, এখানে, এই খোপে, হ্যাঁ, এই খোপে আরেকটু, আরেকটু, আর হ্যাঁ,
হ্যাঁ তবে হ্যাঁ, এই যে, কিছু এটা দেখা যাচ্ছে।
আমি দেখছি দেখছি দেখছি,
এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ, চলে গেল কিন্তু,
আচ্ছা যাই হোক।
চলে গেছে কিন্তু, চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ যাও যাও যাও।
ইঁদুর হবে সম্ভবত।
যাও
মানে এটা ভীতি।
সামনের দিকে আগাও।
যাও, পুরাতন সব পোকামাকড় থাকতে পারে। দেখো তাদের স্থাপনাগুলা কতটা মজবুত ছিল, কতটা হাড়ে ছিল, দেখছো দেওয়ালগুলো কি উষার ছিল।
হুম হুম,
হ্যাঁ ভাই,
ওইটা কি ঘর নাকি? কি ছিল?
রাস্তা ঠিক আছে, প্রবেশ করবো।
এখন সব বন্ধ, সব বন্ধ।
ও
দেখো দেখো দেখে ঢুকো।
আচ্ছা, একটু চাম্বা যেটা
দেখি দেখি এক মিনিট।
পরিবেশ কি?
আসো, তুমি আসো শিপন, দেখো ভিতরে ঢোকো, তুমি ভিতরে ঢোকো, যাও ওই সাইডে যাও।
হ্যাঁ দেখি দেখি
ক্যামেরাটা নিয়ে ভিতরে যাও।
দেখি।
উপরে চাম্বা আছে, দেখো।
হ্যাঁ দেখা গেছে।
ঘোরাফেরা করতেছে।
হুম হুম,
ওই সাইড কতটুকু দেখো তো, কোনো দেওয়াল নাকি?
হ্যাঁ দেওয়াল। ঠিক আছে।
যাও।
কুয়া নাকি?
এটা কুয়া ছিল হয়তো।
কেমন
হুম,
হ্যাঁ।
এটা কি লোহার নাকি?
দরজাটা লোহার,
পুরাটাই লোহা।
লোহার, লোহার।
নিচে নিচে যারা আসতেছে।
ভিতরে কি পরিবেশ?
কিছু দেখা যায় না।
তো রবুল ভাই, মানে চারিদিকে আমরা যতটুকু দেখলাম, মানে আশেপাশে তো শেষ,
হ্যাঁ, এইখানেই এরিয়া।
এটাই হচ্ছে এরিয়া।
হ্যাঁ,
তো আসলে যে রহস্যটা, এটা এখনো উন্মোচন কেউ করতে পারেনি।
না, এই জায়গা, হ্যাঁ, এই জায়গা অনেকে আসছে, কিন্তু এই জায়গার সমস্যা কেউ সমাধানও করতে পারেনি, বা কিসের জন্য যেটা হয় কেউ এখন এটা বুঝতে পারেনি, বুঝতে পারেনি।
অনেকে আছে, অনেকে কবিরাজ তান্ত্রিক আছে, কেউ বুঝতে পারেনি। তো আলহামদুলিল্লাহ বিয়াস, আপনারা এতক্ষণ দেখতে পারলেন আসলে মানুষের জীবনটা কিছুই না। আমরা চলে যাব, আমাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। আমাদের একটাবার হিসাব করেন, আপনার দাদার বাপ, দাদার বাপের নাম কি জানা নেই সবার। দাদার নাম জানা আছে, দাদার বাপের নাম, তার বাপের নাম কি জানা নেই। কিন্তু যুগের পর যুগ কিন্তু মানুষ মারা যাচ্ছে, এভাবে চলে আসতেছে। তো তেমনই ভাবে এই জমিদার বাড়িটা অনেক আগে, সেই জমিদাররা আজ বেঁচে নেই, হয়তো তারা হয়তো এই দেশ ত্যাগ করে চলে গেছিল, তার পুত্র সন্তান আজ কিন্তু কেউ নেই, জায়গা কিন্তু পড়ে আছে পরিত্যক্ত হয়ে। তো যাই হোক, এখানে সবচাইতে বড় কথা হচ্ছে আমরা যে আসছি এখানে, এখানে অনেক রকম ঘটনা ঘটে। যারা দর্শনার্থী আছে তারা তো দেখার জন্য অবশ্যই আসবে, তাদেরই বেশি সমস্যা হয় দিনের বেলা, আর রাতের বেলা তো কেউ আসতেই পারে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রবুল ভাই আমাদেরকে স্মরণ করছে, আমাদেরকে ডাকছে, ইনভাইট করছে, আমরা চলে আসছি। আমার এই রবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তিনি কিন্তু অনেক আগে থেকে কবিরাজি করে, কিন্তু চ্যানেল খুলে অনেক পরে। তো যাই হোক, রবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আর রবুল ভাইয়ের চ্যানেলটা সবাই ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবাই সাপোর্ট করবেন। তো এখানকার ইনশাআল্লাহ কি আছে সব কিছু দেখার চেষ্টা করব আমার আসনে। তো দোয়া রাখবেন আমি যেন এখানকার সমস্যার সমাধান দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আমি ক্যামেরাটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ।